مصليا ومسلما أما بعد قال رسول الله صلى الله عليه وسلم المسلم كالشجرة النخل। প্রিয় তাওহীদ জনতা, আমরা ঈমানে বলে বলিয়ান হয়ে আজকে পবিত্র জুমার দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের খাস আশিক হয়ে আমরা এই ময়দানের মধ্যে দাঁড়িয়েছি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই জন্য রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি কথা দীর্ঘই করতে চাই না, যেহেতু অনেকেই কথা বলবেন। আমি একটা হাদিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনাদেরকে শোনায় দিতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে খেজুর গাছের সাথে তুলনা করছেন। আল মুসলিমু কাশাজারাতিন নাখল, মুসলমান হলো খেজুর গাছের মতো। কেমনে খেজুর গাছের মতো? খেজুর গাছের শিকড়ের রস সমপরিমাণ আদার রস সমপরিমাণ আখের গুড় একত্রিত করে যদি কোনো কফ কাশির ব্যক্তি দীর্ঘদিন সেবন করে, আল্লাহ পাক কফ কাশি থেকে হেফাজত করে। খেজুর গাছের শিকড় মানুষের কাজে আসে। খেজুর গাছের খেজুর আরবের প্রধান খাদ্য, সারা পৃথিবীর মানুষের প্রিয় খাদ্য। খেজুর গাছের রস শীতের দিনে আমাদের প্রিয় খাদ্য, কথা বলেন ঠিক কিনা? খেজুর গাছের শাখা দিয়ে পাটি তৈরি হয়, খেজুর গাছের বডি কাঠ হিসেবে ব্যবহার করা হয়, খেজুর গাছ জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, খেজুর গাছের যে কাটার অংশ এটাও খেতে বেড়া দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল খেজুরের শিকড় মানুষের উপকারে আসে, শাখা মানুষের উপকারে আসে। শিকড় থেকে নিয়ে শুরু করে শাখা পর্যন্ত আপাদমস্তক সমস্ত কিছু দিয়ে মানুষের খেদমতে বিলিয়ে দেয়। আল্লাহ রসুল বলেন, মুসলমান হলো সে যার পা থেকে নিয়ে শুরু করে মাথা পর্যন্ত প্রত্যেকটা আপাদমস্তক দিয়ে মানুষের খেদমত করবে। কিন্তু একটা জিনিস এর মধ্যে আছে, সেটা হলো কাঁটা। খেজুর গাছের মধ্যে একটা জিনিস আছে কি? কাঁটা। মুসলমানের মধ্যে একটা জিনিস থাকবে কাঁটা। আজকে যেই মুসলমানের কানে আওয়াজ গেছে, কাঁটা আছে, সে বসে দেখতে পারে না, এখানে আসছে। যখন মুসলমানের কোরআনের উপর, যখন মুসলমানের রসুলের উপর, যখন মুসলমানের ঈমানের উপর কাফের নাস্তিক বেঈমানদের হামলা হবে, মুসলমান তখন কাঁটার ভূমিকা অবলম্বন করে ময়দানে নামবে, জীবন দেবে, সরাসরি জান্নাতে যাবে, ফিরে যাবে, গাজী হবে। আজকে তো আমরা ব্যাঙের মতো, আমাদের কথার হয়তো মূল্য নাই, আমাদের শ্রমের হয়তো মূল্য নাই, কিন্তু ব্যাঙ পেশাব করছিল, নমরুদের আগুন নিভাইতে পারে নাই, কিন্তু ব্যাঙের কথা সবাই স্মরণ করে রসুল দোয়া, রসুল মারতে নিষেধ করছে। কথা বলেন ঠিক কিনা? হয়তো সমাজে আমার দাম নাই, হয়তো আমার কথা কোনো মূল্য নাই, আমরা রসুল প্রেমিক হয়ে এখানে আসছি, আল্লাহর দরবারে দাম বেড়ে যাবে। এই জন্য যেই সাপের বিষ নাই, বিন বাজাইলে ওই সাপ আসে না। যার মধ্যে ইমান নাই, আজান দিলে মসজিদে যায় না। যার মধ্যে রসুলের প্রেম নাই, এই আলোচনা শুনে হয়তো আসে না। এই জন্য মুসলমানের মধ্যে একটা গুণ থাকতে হবে, কাটা। মুসলমান প্রতিহত করে, আক্রমণ করে না। মুসলমান বীরের জাত প্রতিহত করবে, আক্রমণ করবে না। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাই, আমাদের প্রত্যেকের দিলের মধ্যে রসুলের মহব্বতের স্থান দেয়। যখনই রাজস্ব উলামায়ে কেরামের পক্ষ থেকে এই দিনটাই জীবনটা রসুলের জন্য, আল্লাহর দ্বীনের জন্য বিলাই দিতে এক মুহূর্ত দেরি করব না। ইপার দুনিয়া উপার জান্নাত, ইপার দুনিয়া উপর জান্নাত। আল্লাহ পাক আমাদের সকলকে রসুল প্রেমিক হওয়ার তৌফিক দান করুন, নাস্তিকদের মোকাবেলা করার তৌফিক দান করুন, ইমানের পরে বলিহার হওয়ার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।